আমরা আমাদের আ- আজকে যারা সম্মিলিত হয়েছে, আমাদের মধ্য থেকে পাঁচজন পাঁচ সদস্য পাঁচজন সদস্য বিশেষ ভিতরে গিয়েছিলাম আহ, স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে। তো উনি ওনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিয়েছেন। তো আমরা আমরা আহ, যেটুকু দাবি ছিল, আহ, যার জন্য আমরা এখানে এসেছিলাম, স্যারের কাছে যে আশ্বাসটা নিয়ে, সেই আশ্বাসটা আমি আমরা ওনার কাছে, ওনার সামনে রেখেছি। তো উনি বলেছেন যে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে টেন্টেটিভ আনসার কি বা যে সমস্ত ভুলগুলো হয়েছে, যিনি সাবজেক্ট যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন ওনাদের সাথে কনসাল্ট করবেন, ওনাদের সাথে কথা বলবেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, আহ, যে ফাইনাল আনসার কি আসবে তা আমাদের আহ, আমাদের আহ, পক্ষেই হবে, আমাদের আহ, বিপরীতে হবে না। এতটুকুই আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
কথা বলার পর কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্টই আছি। আমরা আমাদের দাবিটুকু রেখেছি, স্যার শুনেছেন, স্যারের যতটুকু শোনার উনি শুনেছেন। উনি ওনার মূল্যবান বক্তব্যগুলো আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে কি করতে হবে। আমাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ করার টাইম দিয়েছিল যে কিভাবে স্টুডেন্টরা চ্যালেঞ্জ করেছে, কিভাবে করেছে, কিভাবে করতে হয়, সবগুলো আমাদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর আমাদেরকে টাইম দিয়েছে যে ছাব্বিশ সাতাশ তারিখ আবারও আমাদেরকে আমাদের আমাদের জন্যই আবার পোর্টাল খোলা হবে, দেখা হবে যে কি করা যায়। তারপর সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলবে এবং আহ, যে ফাইনাল আনসার কিটা আছে সেটা স্টুডেন্টদের মানে পক্ষেই থাকবে। উনি এতটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এত এর থেকে বেশি আমাদেরকে কিছু আর জানায়নি। ধন্যবাদ।